ভোল বদলেছেন মমতা ব্যানার্জি। বিরোধী নেত্রী থাকাকালীন অনুপ্রবেশ নিয়ে লোকসভা উত্তাল করেছিলেন একটা সময়। প্রায় এক কোটি রোহিঙ্গা ভারতে আছে যারা পশ্চিমবঙ্গ সরকারের আশ্রয় নিয়েছে বলে সংসদে দাবি তুলেছিলেন। লোকসভায় তাকে বলতে বাধা দেওয়ায় স্পিকারের মুখের উপরে কাগজ ছুঁড়ে কান্নাকাটিও করেছিলেন। অনুপ্রবেশ সমস্যা আজও আছে, কিন্তু বদলে গেছে বিরোধী নেত্রীর অবস্থান। আজ মুখ্যমন্ত্রীর আসনে বসে সেই রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের বাঁচাতে কেন্দ্রের বিরোধিতা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
लेकिन जैसे बिहार में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया, और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में। जो लोगों ने बाहर में है हम उसको छुड़ा के ले आया, हम कोर्ट केस करके छुड़ा के ले आया। अरे जो आइन है आपका, जो कानून है, इसको हम बातिल करेगा, हम इसमें हम चेंज करेगा। हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे।
মমতা ব্যানার্জির এই ভোল বদলানোকে কড়া ভাষায় আক্রমণ করেছেন বিজেপির মহিলা মোর্চার সভাপতি বিধায়ক অগ্নিমিত্রা পল।
পাঁচ সালে এই মুখ্যমন্ত্রী যখন মুখ্যমন্ত্রী ছিলেন না, তিনি প্রতিবাদ করেছিলেন সিপিএম সরকার সেই সময় যে কেন রোহিঙ্গা অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে ঢুকবে। দু হাজার পাঁচ সালে এক কোটি রোহিঙ্গার কথা মমতা ব্যানার্জি বলেছিলেন। দু হাজার ছয় সালে ডেপুটি স্পিকার পার্লামেন্টে তার মুখে দিস্তা কাগজ ছুঁড়ে মেরেছিলেন প্রতিবাদ করে। আজকে কি হয়ে গেল মমতা ব্যানার্জি যে আপনি একুশে জুলাইয়ের মঞ্চ থেকে একটা বারের জন্য আপনি বললেন না যে অনুপ্রবেশকারী আর বাংলাদেশি অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের নাম কাটতে হবে, একবারও বললেন না। আজকে আপনি উপরন্তু আনকনস্টিটিউশন আনপার্লামেন্টারি কথা আপনি বলছেন যে আপনি ইলেকশন কমিশনকে ঘেরাও করবেন। আরে আপনার আমরা কি চুপ করে বসে আছি? বাংলার মানুষ চায় বিহারে যে এসআইআর হয়েছে এখানে এসআইআর হোক, যারা ভুয়ো ভোটার অনুপ্রবেশকারী তাদের নাম কাটা হোক।
উনিশশো একাত্তরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বানের জলের মতো অনুপ্রবেশ হয়েছে পশ্চিমবঙ্গে। বামফ্রন্ট থেকে তৃণমূল ভোটের লোভে অনুপ্রবেশকারীদের রাতারাতি পরিচয়পত্র দিয়ে ভোটার লিস্টের নাম নথিভুক্ত করিয়েছেন। দু হাজার চোদ্দো থেকে অনুপ্রবেশ করা অধিকাংশই মুসলিম সম্প্রদায়। বাংলাদেশে মুসলিমদের শতকরা একশো শতাংশ তৃণমূলের ভোট ব্যাংক বলে অভিযোগ বিজেপির। নির্বাচন কমিশনের নয়া নির্দেশিকায় ভোটার লিস্ট সংশোধনে তৃণমূল কংগ্রেস সবথেকে বেশি বেকায়দায় পড়বে বলে মনে করছে রাজনৈতিক মহল। সে কারণে কি দলের সুপ্রিমোর গলায় চড়া সুর? ব্যুরো রিপোর্ট, Banglar khobor.